পিরোজপুরের নাজিরপুরে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস দু উপলক্ষে ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া, র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার তেরো অক্টোবর উপজেলা পরিষদের স্বাধীনতা মঞ্চে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের আয়োজনে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সাজিয়া শাহনাজ তমা। বিশেষ অতিথি ছিলেন সহকারী কমিশনার ভূমি কৌশিক আহমেদ। এছাড়া অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা খোকন চন্দ্র দাস, উপজেলা কৃষি কর্মকর্তা ইশরাতুন্নেসা, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা জহরবালা, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ রুবেল শেখ, উপজেলা সমবায় কর্মকর্তা হোসনেয়ারা বেগম, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মাহফুজুর রহমান, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আল মুক্তাদির রাব্বি, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা মঞ্জুর এলাহি প্রমুখ। এছাড়া বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি অনুকুমার শিকদার, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম ফরাজি, মুক্তিযোদ্ধা সংসদের সদস্য, রাজনৈতিক সংগঠনের প্রতিনিধি, ফায়ার সার্ভিসের কর্মকর্তা ও বিভিন্ন এনজিও প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা বলেন, প্রাকৃতিক দুর্যোগে ক্ষতি কমাতে সচেতনতা এবং প্রস্তুতি অত্যন্ত জরুরি। নিয়মিত মহড়া ও প্রশিক্ষণের মাধ্যমে মানুষকে দুর্যোগ মোকাবেলায় সক্ষম করে তুললে প্রাণহানি ও সম্পদের ক্ষতি অনেকাংশে হ্রাস পাবে। শফিকুল ইসলাম শফিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে নিউজ ডেস্ক, আজকের খবর।